আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভোরে উঠে চলে গেলাম নাটোর যাওয়ার উদ্দেশ্যে। যেতে যেতে বাহিরের দৃশ্যগুলা আমার কাছে খুবই ভালো লাগলো। ওই দেখেন কি সুন্দর সূর্য ওঠা ওঠা ভাব, ঠান্ডা বাতাস, হালকা মেঘলা আকাশ, নিরিবিলি শুনশান, হালকা হালকা কুয়াশা, গ্রামের ধানের ক্ষেত, আসলে খুবই ভালো লাগে। ওখান থেকে যেতে যেতে পেয়ারার বাজারে চলে আসলাম। নাটোরের এটা শেষে, রাজশাহীর শুরুতে পেয়ারার বাজার। এখানে আপনি একদম সকালে আসলে টাটকা টাটকা বাগানের পেয়ারা পাবেন। আমরা যাতে দেরি হয়েছে দেখা পেয়ারা আমরা পাইনি, ওখান থেকে রওনা দিলাম ডাইরেক্ট বাগান থেকে নিব, সেই বাগানে যাওয়ার উদ্দেশ্যে। ভ্যানের উপরে যাচ্ছি, তখন রোদ উঠে গেছে, কিন্তু চারিদিকে সুন্দর বাতাস, মানে পুরো প্রাণটা জুড়ায় যায়। ওখান থেকে আবার বাগানে আসলাম, বাগানের ভিতরে ঢুকলাম। আমার সাথে দুজন ছিল, ওই দুজন তো বাগানের ভিতরে ঢুকাই এদিক ওদিকে দৌড়াদৌড়ি শুরু করছে, যে বলতেছে, মামা সুন্দরবনে ঢুকলাম নাকি, এত পেয়ারা, ওরা ছিঁড়া ছিঁড়া খাইতেছে। আমিও দুই একটা সাইড।